আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা জানেন আমি প্রতিদিনই কোনো না কোনো বিষয় নিয়ে, কোয়েল পাখি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে বিভিন্ন জিনিস শেয়ার করি। তারই ব্যতিক্রম হবে না আজকেও। আজকেও কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আজকে কি বিষয় নিয়ে কথা বলবো তার আগে বলে নেই, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, আপনার মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, বেশি বেশি শেয়ার করে দিবেন সবার সাথে, অন্যরা দেখে যেমন উপকৃত হতে পারে।
অনিয়ে দেওয়া যায় না,
তো আজকের বিষয়, আমরা ছেলে এবং মেয়ে পাখি কিভাবে আলাদা করব, মানে আমরা চিনব কিভাবে ছেলে এবং মেয়ে পাখি। কেউ ফিমেল এবং মেল পাখি বলে, কেউ নর মাদি বলে, যে যেটাই বলেন সেটা আমরা আলাদা করব কিভাবে।
হুম
যারা আমরা আসলে নতুন খামারি, বিশেষ করে বাসা বাড়িতে আমরা দুই চার পাঁচটা দশটা পালন করি, তারা বেশিরভাগই সমস্যাটাতে আমরা ভুগি। যারা একবারে নতুন মোটামুটি বিশটা পঞ্চাশটা একশোটা দিয়ে শুরু করি তারাও এটা নিয়ে ভুগি, কেননা অভিজ্ঞতা থাকে না, পাখি দেখলেই চিনতে পারি না। তো আমরা কিভাবে আসলে চিনবো? আসলে এটা না চিনলে তো মুশকিল, কেননা আমরা যারা বীজ ডিম নেই তাদের জন্য ঠিক আছে পুরুষ পাখি আমার দরকার আছে, কিন্তু যারা এমনি খাওয়ার জন্য ডিম বিক্রি করবে অথবা নিজের বাসার জন্যই খা মানে ডিম রাখবে খাওয়ার জন্য, তারা তো পুরুষ পাখি দরকার নেই। এখন সে শখে বিশটা পুরুষ নিয়ে আসছে, বিশটা পাখি নিয়ে আসছে, মহিলা পাখি জেনে এখন এখানে পাঁচ সাতটা পড়ে গেছে পুরুষ, তাহলে তো মুশকিল, তাই না?
হুম দিকে যেতে থাইস
তো ওই কারণে পাখি ব্যবসায়ী যারা করে তারা পুরুষ ঢুকাবেই, কেননা ভাই পুরুষের পুরুষ পাখির দাম কম মহিলা পাখির চেয়ে, এই জন্য ঢুকিয়ে দিতে পারলেই বাঁচে গেল।
তো ওইদিকে ফিরাবো, ওইদিকে ফিরে বসলে
যারা চিনে কিনতে যায় তা তাদেরকে তো ঢুকাইতে পারে না, তারা চিনা দেখেই আনতে পারে।
মাথাটা একটু
আমরা যারা নতুন তারা কিভাবে চিনব? তো পাখি পুরুষ এবং মহিলা, ফিমেল এবং মেল, মাদি এবং নর, যে যেটাই বলি সেটা কিভাবে চিনব? এখানে যদি আমরা চিনতে যাই তাহলে আমাদের এটা তিনটা বিষয় আমাদের ফলো করতে হবে। এক, পাখির বয়স এক্ষেত্রে হইতে হবে একেবারে মিনিমাম বাইশ দিন, তার দুই একদিন উপর হইলে ভালো হয়। সেটা হইলো গলার নিচে যে আপনার জায়গাটা, এই জায়গাটা দেখা বোঝা যায় যে পাখিটার মানে রংটা তখন কেমন আছে।
মনীষর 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 বাবা
যদি ফোঁটা ফোঁটা কালো দাগ থাকে তাহলে ওই পাখিটা মেয়ে পাখি হবে।
নিম
আর যদি দেখেন যে ফোঁটা ফোঁটা আসলে তখনও বেশিরভাগই থাকে, কিন্তু যারা খুব ভালো পাখি চিনে তারা এই বিষয়টা খেয়াল করতে পারে যে ওখানে ফোঁটা ফোঁটার মধ্যে ইয়ে হয়ে যাচ্ছে, মানে বাদামি কালার লম্বা লম্বা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো ওই পাখিটা কিন্তু পুরুষ হবে। এই জিনিসটা খেয়াল করলে বোঝা যায়। তবে এটার জন্য মিনিমাম বয়স বাইশ দিন হইতে হবে, তাহলে এটা ভালো করে বোঝা যাবে। বা চব্বিশ পঁচিশ দিন হইলে খুবই ভালো করে বোঝা যাবে, এটা পরিষ্কার।
তারপরে আরেকটা বিষয় আছে, সেটা হলো কোনটা? সেটা হলো এখানে যারা অনেকে আমরা কি করি, তিরিশ দিনের পাখি নিয়ে আসি, মহিলা পাখি মানে আমাদেরকে বলে সব, যে কোনো খামারে গেল যে আমার মহিলা পাখি লাগবে একশো, আমি ডিমের জন্য নেব।
তাই মনে হয় কাঠের দুইটাই ভালো। তুষ তো আগে ইউটিউব চ্যানেল।
ওরা কিন্তু মহিলা পাখি বলে হান্ড্রেড পার্সেন্ট মহিলা পাখি বলে দিয়ে দেয়। কিন্তু আপনি বাসায় নিয়ে এসে কয়েকদিন পরে দেখেন যে এখানে পাখি ডাকাডাকি করতেছে, ঠোকরাঠুকরি করতেছে। তো ওখানে কিন্তু আপনি দেখেন যে তিরিশটা, বিশটা, চল্লিশটা, অনেকের পঞ্চাশটাও মানে পুরুষ চলে আসছে। মানে কিছু না কিছু আসবেই, একবারে এটা আপনি পনেরো হইতে বিশটা আসবেই, যতই মানে দেখ বুঝে শুনে দেখ, আপনি নিজে যতদিন না চিহ্ন আনতে পারবেন ততদিন এটা ফাইনাল আপনি করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট আপনি মেয়ে আনতে পারবেন না। তো এই জন্যে আমরা এটা আগে জানতে হবে, বুঝতে হবে। তো আপনি এখানে তিরিশ দিনের পাখিটা যদি আনেন তাহলে আপনি পরিষ্কার হইতে পারবেন। সেটা কোনটা? সেটা হইল পাখির আমরা যেটা করব, তিরিশ দিনের পাখি হইলে তিরিশ দিন ওভার হয়ে গেলেই পাখির ডাক দেখে আমরা বুঝতে পারবো যে এটা ছেলে না মেয়ে।
নেট না হলে আবার কি জান।
যদি আপনার এখানে দশটা পাখি থাকে, এখানে যদি পুরুষ পাখি থাকে তাহলে তিরিশ দিন ওভার হইলেই পুরুষ পাখি ডাকবে। মহিলা পাখি কিন্তু তেমন একটা ডাকে না বললেই চলে, শুধু যখন তার ডিম পারে তখন একটু হালকা ডাকাডাকি করে, এছাড়া তাও আবার খুবই নিচু স্বরে।
আমার তো সব এদিকে আগ দিয়ে লাগতো,
আর ছেলে পাখি কিন্তু তিরিশ দিন বয়স ওভার হইলেই তাদের ডাক খুব মানে আওয়াজ মানে খুব জোরে তারা ডাকে, কিছুক্ষণ পর পরই ডাকে, সাথে সাথেই ডাকে, যত বয়স হবে তত বাড়বে।
তারপর আগে সেটা চাপ দিলে এই বিয়াল বিলাল আবার একটু রই দেয় গেল।
তো এই ডাক দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটি পাখিটা ছেলে না মেয়ে। মেয়ে পাখি কিন্তু ডাকে না বললেই চলে, এটা আমি আগেই বলেছি। ছেলে পাখি কিন্তু প্রচুর ডাকে, যত বেশি পাখি তত দেখবেন যে শুধু ডাকবে, ওরা শুধু ডাকবে, দিন নাই রাত নাই ডাকবে। তো আমরা ছেলে পাখিটা ডাক দেখে আমরা বুঝতে পারবো যে এই পাখিটা ছেলে না মেয়ে।
নেটটা থাকলে যদি রাখবি ওটা আলাদা করে খানা টানা সব দিক দিয়ে দেবো সে।
আরেকটা বিষয় যেটা আমি আগেই বলেছি সেটা হলো চল্লিশ দিন ওভার হইতে হবে এই জিনিসটা জানার জন্য। মোটামুটি উনচল্লিশ চল্লিশ দিনেই এটা বোঝা যায়। সেটা কিভাবে? সেটা পাখির বায়ুপথ।
তো ভিডিও বন্ধ করি নাকি?
ছেলে পাখির বায়ুপথটা দেখবেন চল্লিশ দিন হয়ে গেলে তার বায়ুপথটা আপনার একটু ফুলা থাকে, একটু ফুলা থাকে। এখানে আপনি যদি একটু হালকা করে চাপ দেন দেখবেন যে এখান থেকে ফেনা ফেনা একটা জিনিস বেরোচ্ছে, যেটা আসলে মানে ছেলেদের মানে ছেলে পাখির একটা বীর্য। তো এই জিনিসটা আপনি দেখেই বুঝতে পারবেন যে এই এই পাখিটা ছেলে না মেয়ে। এটা মানে নতুন অবস্থাতে একেবারে ফাইনাল, কিন্তু যারা পুরান খামারি তারা এতটুকু পর্যন্ত যাওয়া লাগে না। তবে ওটা নিশ্চিত, মানে এই জায়গায় পর্যন্ত চল্লিশ দিন পর্যন্ত গেলে আপনি এটা নিশ্চিত হইতে পারবেন যে হ্যাঁ এই পাখিটা ছেলে। তো নতুনদের জন্য সবচেয়ে সহজ এটাই, কিন্তু এটা করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, খরচ বাইরে যায়।
তো এই জিনিসগুলো আপনারা যদি ফলো করেন, আপনারা পাখির দিকে সবসময় খেয়াল রাখবেন, খামারে যাতায়াত করবেন, সময় দিবেন, এতে করে পাখির সাথে আপনার ভাবও বাড়বে, পাখির রোগ বালাই সম্বন্ধে বুঝতে পারবেন, পাখিগুলো অসুস্থ হয় কিনা, সুস্থ আছে কিনা, এগুলা খেয়াল রাখতে পারবেন, বুঝতে পারবেন। আর পুরুষ পাখিও কিন্তু আপনি তখন খুব সহজেই আস্তে আস্তে চিনে ফেলতে পারবেন।
ঢেলে দা, ঢেলে দা।
যত তাড়াতাড়ি আপনি পুরুষ পাখি মহিলা পাখির থেকে আলাদা করতে পারবেন, ততই আপনার লসের সম্মুখীন কম হবেন।
আমি মাঝখান আরে থাকবে, মাঝখান দিকে নাইলে থাকলে ভিডিও
তো এই জিনিসগুলো আপনারা যদি ফলো করে খামার পরিচালনা করতে পারেন, ইনশাআল্লাহ আজ হোক কাল হোক আপনারা খামার থেকে লাভ তুলতে পারবেন, খামার আপনার ভালোভাবে চলবে, ধীরে ধীরে খামার বড় করতে পারবেন, দেশের জন্য
দূরে যান লাগে। তুই একটু বেশি রাখলে কি বেশি যা লইয়া যাবি এটি ছবি তুলিস কিন্তু কালার করিস না, কালার নরমালি রাইস।
কিছু করতে পারবেন, আর নিজের জন্য কিছু করতে পারবেন, নিজের হইলেই দেশের হবে।
কালার করলে তো থাম্বনেল দিলে সুন্দর হয় দেই।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো হয়।